সালাহাত সালাম গোয়ামার দুরুদ সালাম আমার কয়ো নবী মুস্তফাই তোমরা যদি যাও গো মদিনাই তোমরা যদি যাও গো মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুখে মাখিও এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর রাজাই তুমরা যদি যাও মদিনায় তুমরা যদি যাও মদিনায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মদিনা শরীফের মা সেই বাগানে আসেন শুয়ে সেই বাগানে আসেন শুয়ে প্যারা নবী মস্তু ভাই তোমরা যদি যাও গো মদিনাই তোমরা যদি যাও গো মিন সালো সালাম গোয়ামার দুরুতো সালাম গোয়ামার কয় নবী মস্তু ভাই তোমরা যদি যাও গো মদিনায় সুললি পাল্লাহ সুদুর বাংলাদেশে বসি আমি কান্দিতে সিদ্ধি সিও ও যদি হইতাম আমি ধোনি যদি হইতাম আমি যাইতাম সোনার নাই তোমরা যদি যাও যৌগ নাই তোমরা যদি যাও যৌগ নাই। সাল দুসালঙ্গু দুশালোয়া মার ওই মোস্তু ভাই তুমরা যুদি যৌ গাই তুমরা যুদি যৌ